Hello friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সোমবার, তো মেয়ের আজকের প্রথম পরীক্ষা স্টার্ট হচ্ছে, তো সেই কারণে অনেকটাই ব্যস্ত, তাই তোমাদের সামনে এসে ইন্ট্রো দিতে পারলাম না। তো যাই হোক, এদিকে দেখো সকালের সমস্ত কাজ সেরে, মানে বাইরের বাসি কাজ সেরে, বাইরের কাজ সারতে মানে আমাদের তো বাইরে থেকে জল নিয়ে আসতে হয়, তো তোমরা সেটা দেখেইছো। তো জল টল নিয়ে এসে বাসন ধুয়ে তারপরে এইদিকে বিছানাটা তো আগে তোলাই ছিল, তো ঘরটা ঝাড় ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে এবারে তারপর যাবো হচ্ছে রান্নাঘরে। তো প্রথমে আগে টিফিনটা তৈরি করে নেবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ দেড়টা থেকে মেয়ের পরীক্ষা, সব কিছু একটু তাড়াতাড়ি করতে হবে। তো সেই কারণেই আগে টিফিনটা করে নেবো। আর টিফিনে আজকে বানাবো পাস্তা। আর পাস্তাটা অনেক দিন পরেই বানাচ্ছি, আর আমার মেয়ে খেতে ভালোই বাসে পাস্তাটা। আলু আর ডিম দিয়েই করবো, আর কিছু সবজি দেবো না, কারণ সবজি এমনি খেতে চায় না। তো যাই হোক চলো, এদিকে হচ্ছে বাসনগুলোও ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, তো সেইগুলোকেও গুছিয়ে রেখে দেবো, কারণ বাসনগুলো যে যা তাকে মানে জায়গাতে না রাখলে আমার নিতে খুব অসুবিধা হয় রান্নার সময়। তো সেই কারণে বাসনগুলোকেও গুছিয়ে নেব, নিয়ে তারপরে রান্নার দিকে আসবো। আর মেয়ের আজকের প্রথম বাংলা পরীক্ষা, আর বাংলাটা সত্যি খুব কাঁচা, তো সেই কারণে ওর একটু অসুবিধা হচ্ছে। তো ওইদিকে ওকে রাতে নিয়ে তো বসি, তো তার মধ্যেও সকালবেলা পড় মানে ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি সমস্ত কাজ বাজ করি, করে তো তারপরে ওকে মানে যেগুলো ও পারছে না সেগুলোকে আমি দেখি যে এগুলো পারছে না, তারপরে সেগুলোকে আবার একটু ধরিয়ে দিই, দেওয়ার পরে সেগুলোকেই রিভার্স টিভার্স করে নেয়। নিয়ে সকালবেলা তো আর বেশি টাইম পায় না, জাস্ট রিভিশন করার মতনই টাইম পায়। যেগুলো রাতে করেছে হয়তো যেগুলো ভুল টুল হয়েছে রাতে করার পর, তো সেইগুলোকে একটুখানি করে নেয়, আর সেটাই করছে। তো সকালবেলা অনেকটা সকালে উঠেছে, আর আমিও কাজ বাজগুলো সেরে নিচ্ছি, নিয়ে এবার একেবারে আসবো, ওকে টিফিন করে দেবো, আর তার আগে আমি চাটা খেয়ে নেবো, নিয়ে তারপরে টিফিনটা করবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর খুব ব্যস্তর মধ্যেই আছি, তো তাড়াহুড়ো করে অল্প ছোট্ট করে ব্লগ দিচ্ছি, তোমরা অবশ্যই দেখো। আর সেই সোমবারের ব্লগটা আমি আজকের প্রায় এক সপ্তাহ শনিবারে ছাড়ছি, কারণ মেয়ের পরীক্ষার চাপ প্রচুর, তো একদমই সময় পাইনি, সেই কারণে তোমাদেরকে ব্লগটা মানে সেই কারণে ব্লগটা আমি দিতে পারিনি। তো যাই হোক, তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো এবার রান্না বান্নাগুলো করে নিই। এইদিকে করছি হচ্ছে পাস্তা, মেয়ে এখন টিফিনে পাস্তা খাবে, আর ওদিকে পড়তে বসেছে। পাস্তার জন্য আলু আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এরপরে দুটো ডিম দেবো। আর এদিকে দেখো পাস্তাটা সিদ্ধ হচ্ছে। তো পাস্তাটা করে খাওয়া দাওয়া দুজনে টিফিন করে নিয়ে তারপরে করব হচ্ছে রান্না। আজকে আড়াইটা থেকে পরীক্ষা আছে, ওই একটা চল্লিশ কি পঁয়তাল্লিশে বেরিয়ে যাব, তো তার আগেই রান্নাটা সেরে নেবো। টিফিনটা খেয়েই আবার রান্না বসিয়ে দেবো।
পাস্তাটা দিয়ে দিয়েছি। আর মশলা বলতে জাস্ট নুন, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু দিইনি। দিয়ে এবার একটু পাস্তাটা দিয়ে ভালো করে ভাজা ভাজি, মানে ভালো করে ভেজে নেবো, নেওয়ার পরে নামিয়ে দেবো। পাস্তা সিম্পলই, একটু ম্যাগির মশলা থাকলে দিতাম, ম্যাগির মশলাটা নেই, তো সস দিয়ে খেয়ে নেবে, কোনো ব্যাপার না। আর এদিকে দেখো চাল বার করে নিয়েছি, ভাত বসিয়ে দেবো, কারণ সময় নেই বেশি হাতে। পাস্তাটা নামিয়েই বসিয়ে দেবো ভাত।
তো তিনজনের মতন পাস্তা করে নিয়েছি, ওইদিকে মাকে দিয়ে এসেছি, আর এইদিকে আমি আর মেয়ে নিয়ে নিয়েছি। আর সকালে আমার বর খায় না, কারণ ও তো অনেক সকালেই বেরিয়ে যায়, তো একেবারে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, মেয়েকে নিয়ে একটু বসেছি। ও তো পড়তে অনেক সকালেই বসে গেছে, কিন্তু আমি একটু দেখছিলাম যে কোনগুলো ভুল হয়েছে বা কী হয়েছে। আর ওইদিকে পাস্তা নামিয়ে আমি ভাত আর ডাল সিদ্ধটা বসিয়ে দিয়েছি, কারণ একদম সময় নেই হাতে, তো বসে থাকলে হবে না। ওইদিকেও রান্না হচ্ছে আর আমি এইদিকেও একটু বসেছি। যেগুলো একটু আধটু ভুল হয়েছে, মানে আমি তো চেক করছিলাম খাতাটা, যে যেগুলো লিখেছে ধরো সেগুলো, মানে তো সেইগুলোকেই চেক করছিলাম। তারপরে চেক করার পর যেগুলো ভুল হয়েছে, বিশেষ করে বানানগুলো বেশি ভুল হয়, এমনি লেখা ঠিকঠাক করে কিন্তু বানানটা প্রচুর ভুল করে। তো সেই বানানগুলোকেই ওকেই বললাম যে বারবার করে এই বানানগুলোকে তুই মুখস্থ কর, বারবার লেখ। তো এইগুলো নিয়ে অনেকক্ষণ ধরে ওকে বোঝাচ্ছিলাম। আর ওইদিকে রান্না তো হচ্ছেই, আর বেশি কিছু রান্না করবো না। তো রান্না কী কী করছিস অবশ্যই তোমাকে দেখাবো। আর মা তো এদিকে এঁচোড় চিংড়িটা করেছে সেটা দিয়েছে, আর আমি জাস্ট ডাল করবো, আর হচ্ছে ওই একটু ঢ্যাঁড়স পোস্ত করবো, ঢ্যাঁড়স সর্ষে পোস্ত করবো।
এদিকে ভাত হয়ে গেছে আমার, এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, ফুটছে। আর এদিকে করব হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করব, ঝাল করব। আর এদিকে মা দিয়েছে এঁচোড় চিংড়ি। ব্যাস আজকে সিম্পল খাওয়া খাওয়া দাওয়া। আর রান্না তো প্রায় হয়েই এসছে, ডালটা নামিয়ে দেবো, দিয়ে এবার ঢ্যাঁড়সের ঝালটা বসিয়ে দেবো, দিয়ে খাওয়া দাওয়া করবো, স্নান করবো স্নান করবো। এদিকে মেয়ে পড়ছে এখনও, পুজোটা দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, মানে একটার দিকে খেতে বসে যাবো, একটা চল্লিশে বেরোবো। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে আসছি একবারে।
তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি। তো এবার বেরোবো, আর প্রথম দিন আমার বর দিয়ে আসবে, আর একেবারে বসে তারপরে বাড়ি চলে আসবো নিয়ে।
তো বন্ধুরা এই জাস্ট এক্ষুনি ফিরলাম, এখন বাজে হচ্ছে চারটে। তো এখন না ঠিক পনেরো মিনিট হয়ে গেছে ফিরলাম। ফিরে আর এই জাস্ট বসলাম, হাত মুখ সব কিছু ধুয়ে টুয়ে বসলাম। আর এদিকে মেয়েকে কেটে দিয়েছি ফল, তো দুজনেই খাবো, মেয়ে আর আমি। তো আধা ঘন্টার পরীক্ষা ছিল, সেই কারণে বেশি টাইম লাগেনি। তিনটা থেকে আড়াইটা থেকে তিনটে অবধি পরীক্ষা হয়েছিল। তো তার মধ্যে একটু লেট হয়েছিল, কারণ ওদের একটু দেরি করে ছেড়েছে। তো তারপরে বাড়ি ফিরতে ফিরতে ওই পৌনে চারটে নাগাদ ফিরেছি, আর এখন চারটে বাজে। আর এদিকে দেখো এই যে কেটে দিয়েছি, লেবুটা গোটা আছে, ছাড়িয়ে খাবে। আর এদিকে হচ্ছে আঙুর, আপেল আর পেয়ারা।
তো দুজনে ফল খেয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, মানে ঘন্টাখানেক মতন একটু শুয়েছিলাম। তারপরে দেখো এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো সন্ধে দিয়ে দিল মেয়ে। তো তারপরে দেখো চা নিয়ে বসেছি, তারপরে ওদিকে মেয়েও পড়তে বসে গেছে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার।